আমার ভিতরে যে স্বপ্ন দেখা মানুষটি আছে সেই আমাকে বাঁচিয়ে রাখে। জীবন সম্পর্কে এটাই তাঁর ভাবনা। স্বপ্ন দেখতে তিনি ভালোবাসেন, আর তার চেয়েও বেশি ভালোবাসেন সেই স্বপ্নকে সত্যি করতে। পরিশ্রম আর অধ্যবসায় দিয়ে জয় করেছেন নিজের ভাগ্য। মাত্র আঠেরো বছর বয়সে শুরু হয়েছিল সেই সফর, বলা ভালো তারও আগে। সময়টা নব্বইয়ের দশক। আঠেরো বছরের এক ভারতীয় সুন্দরীর রূপে মুগ্ধ হয়েছিল গোটা দুনিয়া। নীল চোখের জাদু আর তার হাসিতে ডুব দিয়েছিল তামাম ভারতবাসী। উনিশশো চুরানব্বইয়ে সেই ডিভাইন বিউটির মাথায় ওঠে মিস ওয়ার্ল্ডের তাজ। ঘরে ঘরে সৌন্দর্যের মিথ হয়ে পৌঁছে গিয়েছিল সেই নাম, ঐশ্বর্য রাই। বলিউডে প্রবেশ করেছিলেন তারও কয়েক বছর পর। তবে শুধুমাত্র গ্ল্যামার কুইন হিসেবে নয়, বলিউডে তার লড়াই ছিল অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করার। মডেলিং জগতে পা রেখেছিলেন বিজ্ঞাপনের ছবি দিয়ে। আমির খানের সঙ্গে বহুজাতিক পানীয়র বিজ্ঞাপনে অভিনয় করেন। ক্লাস নাইনে যখন পড়তেন তখন প্রথম ক্যামেরার সামনে আসেন। ক্যামলিন পেন্সিলের বিজ্ঞাপনে অভিনয় করেছিলেন কিশোরী ঐশ্বর্য। উনিশশো সাতানব্বইতে মণিরত্নমের ছবি ইরুভারে অভিনয় করেন। তারপর পা রাখেন বলিউডে। ঐশ্বর্য নিজেকে বারবার ভেঙেছেন ছবিতে। কেরিয়ারের একেবারে প্রথম দিকের ছবিগুলি এবং তারপরের পাঁচ বছরের ছবিগুলি দেখলেই বোঝা যায় সেই বদল ভারী স্পষ্ট। উনিশশো নিরানব্বইতে হাম দিল দে চুকে সনম ত্রিকোণ প্রেমের গল্প। একদিকে সালমান খান, অন্যদিকে অজয় দেবগন, জোড়া নায়কের মাঝখানে ঐশ্বর্য। কিন্তু ছবির সবটুকু আলো শুষে নেন তিনি। তার কেরিয়ারে প্রথম বড় হিট এই ছবি অনেকটা এগিয়ে দেয় তাকে। তাল ছবিটির ক্ষেত্রেও একই কথা খাটে। নিজেকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা থেকে কোনোদিনই বিরতি নেননি তিনি। তার প্রথম ধুম, গুজারিশ, জজবার মতো ছবিগুলো ছবি বদলেছে, পাল্লা দিয়ে বদলেছে তার জীবনও। উনিশশো নিরানব্বইতে হাম দিল দে চুকে সনম আর দু হাজার দুই সালে দেবদাস ছবির জন্য পেয়েছেন ফিল্মফেয়ার সম্মান। বলিউডের হিন্দি ছবির পাশাপাশি বাংলা, তামিল, তেলেগু ছবিতেও কাজ করেছেন তিনি। অভিনয় করেছেন হলিউডের ছবিতেও। আরও একটা তথ্য জানলে অবাক হবেন আপনারা, করণ জোহারের কুছ কুছ হোতা হে ছবির টিনা হতেন তিনি। রানী মুখার্জির আগে তাকে অফার করা হয়েছিল এই রোল। ঐশ্বরিয়া রাই থেকে ঐশ্বরিয়া রাই বচ্চন হয়েছেন, কিন্তু মূল জায়গায় তিনি একই। দর্শকদের ঐশ্বর্য পদ্মশ্রী সম্মানে সম্মানিত হয়েছেন। আজও খবরের কাগজে তাকে নিয়ে লেখা প্রতিটি আর্টিকেলে তিনি কেটে রেখে দেন নিজের সংগ্রহে। ওপেরা উইনফ্রফের টক শোতে তিনি অতিথি হয়েছিলেন। নেদারল্যান্ডে বিশেষ টিউলিপের নামকরণ করা হয়েছে তারই নামে। তিনিই প্রথম ভারতীয় অভিনেত্রী মাদাম তুষার মিউজিয়ামে যার মোম মূর্তি আছে। উনিশশো তিয়াত্তরের আজকের দিনে জন্ম নেন কৃষ্ণরাজ ও বৃন্দা রায়ের কনিষ্ঠা কন্যা ঐশ্বর্য। পঞ্চাশ বসন্তেও ঐশ্বর্য অতুলনীয়া। এরকম আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও দেখতে দেখতে থাকুন jiyo bangla.